একাত্তরের মুক্তিযুদ্ধের বিজয়ের ঠিক আগ মুহূর্তে আসন্ন বিপদের আভাস পেয়ে দেশের মাটি ছেড়ে পালিয়েছিলেন গোলাম আযম। সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার ভারত পালানোর ঘটনার সঙ্গে গোলাম আযমের সেই পলায়ন পর্বের এক অদ্ভুত ঐতিহাসিক মিল খুঁজে পাওয়া যায়। ১৯৭১ সালের ২২ নভেম্বর যখন বাংলাদেশের স্বাধীনতা প্রায় নিশ্চিত, ঠিক তখনই জামায়াতে ইসলামীর এই শীর্ষ নেতা কেন্দ্রীয় কমিটির সভায় যোগদানের কথা বলে বিমানে চড়ে পাকিস্তানে পাড়ি জমান। মুক্তিযুদ্ধের পুরো ৯ মাস জুড়ে গোলাম আযম নিজের মেধা ও শ্রম ব্যয় করেছিলেন মাতৃভূমির জন্ম ঠেকাতে। তিনি এবং তার দল জামায়াতে ইসলামী প্রকাশ্যে ঘোষণা দিয়ে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিলেন। ১৯৭১ সালে রাজাকার, আল বদর ও আল শামস বাহিনী গঠনে তার ভূমিকা ছিল সর্বজন বিদিত। তিনি মুক্তিযোদ্ধাদের ভারতের অনুপ্রবেশকারী এবং ইসলামী শত্রু হিসেবে আখ্যায়িত করতেন। ১৯৭১ সালের ৩১ আগস্ট কার্জন হলে এবং ১২ সেপ্টেম্বর ঢাকার আরেকটি সভায় তিনি মুক্তিযোদ্ধাদের সমূলে নির্মূল করার জন্য পাকিস্তানি সেনাদের আহ্বান জানিয়েছিলেন। ইতিহাস সেই সাক্ষ্য বহন করে। ১৭ সেপ্টেম্বর মোহাম্মদপুর ফিজিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে রাজাকারদের প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শনে গিয়ে তিনি দৃপ্তভাবে বলেছিলেন, রাজাকার ও আল বদররা পাকিস্তান ও ইসলামের শত্রুদের মোকাবিলা করবে। দেশ স্বাধীন হবার পর ১৯৭২ সালের ২৪ জানুয়ারি দালাল আইন পাশ হয় এবং গোলাম আযম সহ ৪২ জন নাগরিকত্ব হারান। সরকারি গেজেটে তার নাম ছিল ১১ নম্বরে। কিন্তু ইতিহাসের চাকা অদ্ভুতভাবে ঘোরে। যিনি স্বাধীন বাংলাদেশ চাননি, তিনি ১৯৭৮ সালে পাকিস্তানি পাসপোর্ট হাতে নিয়ে অসুস্থ মাকে দেখার নাম করে আবার এই স্বাধীন দেশেই ফিরে আসেন। তৎকালীন সরকার তাকে ভিসা দিলেও তিনি আর পাকিস্তানে ফিরে যাননি। ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও ১৯৭৮ থেকে ১৯৯৪ সাল পর্যন্ত দেড় দশকেরও বেশি সময় তিনি কোনো বৈধ কাগজপত্র ছাড়াই বাংলাদেশে বসবাস করেন। এই দীর্ঘ সময় তিনি জন্মসূত্রে এদেশের নাগরিক এই দাবি তুলে আইনি লড়াই চালিয়ে যান। গোলাম আযমের জীবনের প্রথমাংশ অবশ্য এতটা বিতর্কিত ছিল না। ১৯২২ সালের ৭ নভেম্বর ঢাকার লক্ষ্মীবাজারে তার জন্ম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীন তিনি ১৯৪৯ সালে ডাকসুর জিএসে নির্বাচিত হয়েছিলেন। এমনকি ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে স্মারকলিপি পেশ করার ঐতিহাসিক দায়িত্ব তিনি পালন করেন। যদিও বামপন্থী গবেষক বদরুদ্দিন উমরের মতে, একজন হিন্দু ছাত্রনেতাকে দিয়ে স্মারকলিপি দিলে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে ভেবে কৌশলগত কারণে গোলাম আযমকে ব্যবহার করা হয়েছিল। পরবর্তীতে ১৯৫৪ সালে তিনি জামায়াতে ইসলামীর রাজনীতিতে যুক্ত হন এবং ধীরে ধীরে দলটির সর্বোচ্চ নেতৃত্বে উঠে আসেন। স্বাধীন বাংলাদেশে ৯০-এর দশকের শুরুতে গোলাম আযমকে নিয়ে রাজনীতি নতুন মোড় নেয়। ১৯৯১ সালের ২৯ ডিসেম্বর জামায়াতে ইসলামী তাকে আনুষ্ঠানিকভাবে দলের আমির ঘোষণা করলে দেশ জুড়ে তোলপাড় শুরু হয়। শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে গড়ে ওঠে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি। গণ আদালতে তার প্রতীকী বিচার অনুষ্ঠিত হয়। আন্দোলনের চাপে তৎকালীন বিএনপি সরকার তাকে গ্রেফতার করতে বাধ্য হয়।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।